দেব না। যেতে তোমায় দেব না। ও গো স্বামী, আমি যেতে তোমায় দেব না। রত্নমালা, এ তুমি কি বলছো? এই যে আমায় গৌর ভজনে যাওয়ার অনুমতি দিলে, আবার এক্ষুনি বাধা দিচ্ছ যে স্বামী তুমি যাবে যাও, আমি তোমায় বাধা দেব না। কিন্তু গভীর রজনীতে গহন বনের পথে কত বাঘের ভয়, কত সাপের ভয়। আজ রজনীটা কোন রকমে কাটিয়ে যাও, কাল প্রভাত হয়ে গেলে চলে যাবে গৌর ভজনের পথে, চলে যাবে কৃষ্ণ ভজনের পথে। আমি তো তোমায় বাধা দেব না, কিন্তু রজনীতে যেতে তোমায় দেব না।
না, যেতে তোমায় দেব না, না, যেতে তোমায় দেব না।
রত্নমালা, না রত্নমালা, না, তুমি আমাকে এমনি করে আর বাধা দিও না। আমি যদি একটা রাত্রি তোমার পাশে কাটিয়ে যাই, আর একটা রাত্রির জন্য যদি আমার সংসারে মন বসে যায়, আমার যে আর গৌর ভজন হবে না। রত্নমালা, বিদায় দাও। রত্নমালা বলেন, স্বামী গো, না শোনো, শোনো না কথা, তুমি না বোঝো, বোঝো না ব্যথা। এ বিবাহ মালা আমি দিলাম গলে, কিন্তু ভজনে বাধা দেব না, না গো, ভজনে বাধা দেব না, না গো,
ভজনে বাধা দেব না।
না রত্নমালা, না, তুমি আমাকে এমনি করে আর বাধা দিও না। একটা রাত্রি আমি যদি তোমার পাশে কাটিয়ে যাই, একটা রাত্রির জন্য যদি আমার সংসারে মন বসে যায়, আমার যে আর গৌর ভজন হবে না। রত্নমালা, আমাকে বিদায় দাও। রত্নমালা চিন্তা করলে তার স্বামীকে আর ঘরে আটকে রাখা যাবে না, কারণ গৌরাঙ্গ অনুরাগ ভুজঙ্গ যদি একবার কাউকে দংশন করে, তাকে এই মায়ার ঘরে আটকে রাখা যায় না। যেমন আমার রূপ গোস্বামীকে আটকে রাখা যায়নি, সনাতন গোস্বামীকে আটকে রাখা যায়নি, আমি কেমন করে আমার স্বামীকে আটকে রাখব? বলেন, বেশ স্বামী, আপনি নিশ্চিন্ত মনে গৌর ভজনে যান, আর আজ থেকে আমি এই গৃহের দ্বারে বসে বসে আপনার শুভকামনায় আমিও ঘরে বসে বসে গৌর নাম কৃষ্ণ নাম করব।
রামচন্দ্র কবিরাজ গলার মালা খুলে রেখে সেই রাত্রিতে বাসর ঘরে স্ত্রীকে পরিত্যাগ করে কোথায় শ্রীনিবাস প্রভু, কোথায় শ্রীনিবাস প্রভু, ছুটতে ছুটতে জাজিগ্রামে এসে শ্রীনিবাস প্রভুর চরণ দুটো জড়িয়ে ধরে বলছেন, শ্রীনিবাস প্রভু, আপনি যখন থেকে এই গৌরাঙ্গ অনুরাগের কথাগুলি আমায় বলেছেন, তখন থেকে গৌরাঙ্গ অনুরাগ ভুজঙ্গ আমাকে এমন করে দংশন করেছে যে বিষে আমার সর্বঙ্গ জর্জরিত। আমি আর খেতেও পাচ্ছি না, ঘুমোতেও পারছি না, কেবলই শুধু চোখের সম্মুখে আমি গৌর রূপ দেখছি। তাই হে প্রভু গো, আপনি আমায় গৌর ভজনে দীক্ষা দিন। আছাড় খেয়ে পড়লেন রামচন্দ্র শ্রীনিবাস প্রভুর চরণে। শ্রীনিবাস প্রভু রামচন্দ্রকে বক্ষে জড়িয়ে ধরলেন, গৌর ভজনে দীক্ষা দিলেন। দেখতে দেখতে 4-5 বছর কেটে গেল। শ্রীনিবাস প্রভু মনে মনে চিন্তা করলেন যে তার রামচন্দ্রের প্রকৃত গৌর ভজনে মতি হয়েছে নাকি এখনো সংসারে মন আছে, একবার একটু পরীক্ষা করে দেখা যাক। আর এই পরীক্ষা করে দেখবার জন্য রামচন্দ্রকে আদেশ করে বললেন যে রামচন্দ্র যাও তো, একটি রাত্রি তুমি তোমার স্ত্রীর পাশে কাটিয়ে এসো। গুরু বাক্য লঙ্ঘন করতে নাই। রামচন্দ্র ছুটতে ছুটতে ঘরে এসে দেখছে তার স্ত্রী রত্নমালা তখনও তার শুভকামনায় গৃহের দ্বারে বসে বসে কৃষ্ণ নাম করছে। বলে, বা রত্নমালা বা, তুমি এখনো আমার শুভকামনায় গৃহের দ্বারে বসে বসে কৃষ্ণ নাম করছো। রত্নমালা, যেন যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামেরও সহিত আছেন আপনি শ্রীহরি। এতগুলো বছর পরে স্বামী ঘরে ফিরে এসেছে, রত্নমালা আনন্দ রাখবে কোথায়? সারাটা রাত্রি ধরে রামচন্দ্র কবিরাজ তার স্ত্রী রত্নমালার মাথাটা নিজের কোলের ওপরে রেখে ওই বিছানায় বসে বসে শুধু গৌর ভজন আর কৃষ্ণ ভজনের কথা একে একে বলে গেলেন। চিন্তা করুন বাবা, এতগুলি বছর পরে সংসারে ফিরেছে, কোনো সংসারের কথা নয় কি রত্নমালা তুমি কেমন আছো এই প্রশ্নটা পর্যন্ত নয়, শুধুমাত্র গৌর কথা আর কৃষ্ণ কথা। দেখতে দেখতে প্রভাত হয়ে গেল। রামচন্দ্র কবিরাজ শয্যা ছেড়ে উঠে পড়লেন, করজোড়ে বললেন, রত্নমালা ভোর হয়ে গেছে, আর বিলম্ব করলে চলবে না, আমায় বিদায় দাও, এবার আমি গুরুগৃহে ফিরে যাই। কারণ গুরুদেব আদেশ করেছিল একটা রাত্রি তোমার পাশে কাটিয়ে যেতে। রত্নমালা, আমার গৌর সুন্দর তো করুণাময়, তার চরণে প্রার্থনা করে বলো রত্নমালা যে গুরুদেব যেন এমন নিষ্ঠুর আদেশ আমাকে আর কোনোদিন না করে, আমায় বিদায় দাও। রত্নমালা চিন্তা করলেন তার স্বামীর প্রকৃত গৌর ভজনে মতি হয়েছে, তা নইলে এতগুলো বছর পরে ঘরে এসে যে স্বামী বাসর ঘরে তাকে ছেড়ে চলে গিয়েছিল, এতগুলি বছর পরে ফিরলো, অথচ কোনো সংসারের কথা নয় কি আমি কেমন আছি এই প্রশ্নটা পর্যন্ত নয়, শুধু গৌর কথা আর কৃষ্ণ কথা।
প্রভাত হতে না হতে যে আবার গুরুগৃহে ফিরে যেতে চায়, তাকে কি মায়ার ঘরে আটকে রাখা যায়? কিন্তু রত্নমালাও থাকতে পারলেন না, উঠে দাঁড়িয়ে একটি কথা বলেই ফেললেন, বলে স্বামী, আমরা তো বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম, আপনি আমার স্বামী আর আমি আপনার স্ত্রী। এই জগতের প্রত্যেকটি স্ত্রী তার স্বামীর কাছে যেটা চায় সেটা হলো একটি সন্তান। আপনি আমাকে আর কিছু দেন বা না দেন, একটা সন্তান অন্তত দিয়ে যান। সন্তান নেবে রত্নমালা? দেব, আমি তোমায় সন্তান দেব, তবে কোন সন্তান? আমার ঔরসজাত সন্তান নয়, আমার পিতৃমাতৃহারা ছোট্ট একটি ভাই আছে, যার নাম হলো গোবিন্দ দাস। আজ থেকে গোবিন্দ দাসকে আমি তোমার করে দিয়ে গেলাম, ওকে পুত্র স্নেহে বড় করো রত্নমালা। এই সেই গোবিন্দ দাস, মা কালীর পিড়ি ধোয়া জল খেয়ে যিনি প্রাণে বেঁচে ছিলেন। প্রভাত হতে না হতেই তো রামচন্দ্র আবার গুরুগৃহে এসে উপস্থিত। আর প্রভাতকালে নিদ্রা ভঙ্গ হয়ে শ্রীনিবাস প্রভু তার রামচন্দ্রের বদনখানা দর্শন করে বলে, বাহ রামচন্দ্র বাহ, এতগুলো বছর পরে সংসারে পাঠালাম, তাও তোমার সংসারে মন বসলো না। আমি আর জীবনে কোনোদিন তোমায় সংসারে যেতে বলবো না রামচন্দ্র। যাও তো বাবা, একটু তেল নিয়ে সময় একটু মাখিয়ে দাও, একটু স্নান করে আসি। রামচন্দ্র একটা পাত্রে তেল এনে গুরুদেবকে যেমনই মাখাতে যাবে, এমন সময় হাত টেনে আড়ালে ডেকে নিয়ে গেলেন কে? নরোত্তম। এই নরোত্তম কম নন বাবা, রাজার ছেলে নরোত্তম গৌর ভজনের জন্য রাজ্য পরিত্যাগ করেছিলেন। হরিবল। সেই নরোত্তম তখন ঝাঁটা হাতে নিয়ে উঠান ঝাড় দিচ্ছিলেন, গুরু আঙিনা ঝাড় দিচ্ছিলেন, আর আড়ালে ডেকে নিয়ে গিয়ে হাতের ঝাঁটাটা দিয়ে রামচন্দ্রের পিঠে কষে কয়েকটা ঝাঁটার বাড়ি মেরে দিলেন। রামচন্দ্র হাসতে হাসতে বলছে, কিরে নরোত্তম, তুই কথা নেই বার্তা নেই, সকাল সকাল আমাকে ঝাঁটা মারছিস কেন? বলে, আবার প্রশ্ন করছিস ঝাঁটা মারলাম কেন, তোর জ্ঞান হলো না? হ্যাঁ রে, সারাটা রাত্রি তুই তোর স্ত্রীর পাশে কাটিয়ে এলি, তোর স্ত্রীর সিথির সিঁদুর এই দেখ তো সমস্ত জামা কাপড়ে লেগে গেছে, আর এই অপবিত্র শরীর নিয়ে তুই গুরু সেবা করতে যাচ্ছিস, যা আগে স্নান করে আয়। রামচন্দ্র কবিরা চিন্তা করলো, তাই তো আমার স্ত্রী রত্নমালা আমার কোলে মাথা রেখে সারা রাত ধরে গৌর ভজন আর কৃষ্ণ ভজনের কথা শুনেছে, কখন যেন অসাবধানে তার সিথির সিঁদুর আমার সমস্ত জামা কাপড়ে লেগে গেছে, এই অপবিত্র শরীর নিয়ে তো গুরু সেবা করা যায় না, যাই স্নানটা করেই আসি। এই রামচন্দ্র যেমনই স্নান করতে গেলেন, নরোত্তম চিন্তা করলেন এই সুযোগে তেলটা গুরুদেবকে আমি মাখিয়ে দিয়ে আসি। এই নরোত্তম তেলের পাত্রটা নিয়ে গুরুদেবের পেছনে দাঁড়িয়ে যেমনই পিঠের ওড়হনিটা তুলে ধরেছে, চমকে উঠেছে নরোত্তম, এ কি, এ আমি কি দেখছি প্রভু, আপনার পিঠে ঝাঁটার দাগ, আপনাকে এমন নিষ্ঠুর ভাবে ঝাঁটা মারল কে? শ্রীনিবাস প্রভু হাসতে হাসতে বললেন, নরোত্তম, ডুবে ডুবে জল খাবি আর শিব ঠাকুর টের পাবে না।
তুই রামচন্দ্রকে ঝাঁটা মারলি রে বাবা, যে ছেলেটা বিবাহের প্রথম মিলন রাত্রিতেই স্ত্রীকে পরিত্যাগ করে গৌর ভজনের পথে এসেছে, আজকে এতগুলি বছর পরে ঘরে ফিরে কোনো সাংসারিক কথা নয়, সারা রাত ধরে যে গৌর কথা বলে প্রভাত হতে না হতে গুরুগৃহে ফিরে এসেছে, তার মতো গুরু ভক্তকে তুই ঝাঁটা মারলি, গৌর ভক্তকে ঝাঁটা মারলি। রামচন্দ্র যে তার শরীরটা আমাকে সঁপে দিয়েছে, ওকে কষ্ট দেওয়া মানে যে আমাকে কষ্ট দেওয়া। নরোত্তম কোন রকমে গুরুদেবকে তেলটা মাখিয়ে আড়ালে এসে চিন্তা করলে যে এই হাত দিয়ে আমি রামচন্দ্রের মতো গুরু ভক্তকে ঝাঁটা মেরেছি, অতএব আমি পাপী, আমি অপরাধী, এই পাপ হাতটা আমি পুড়িয়ে ফেলবো আজকে। এই বলে আগুন জ্বালিয়ে নরোত্তম যেমনই হাত পোড়াতে গেছে, চিৎকার করে উঠেছে শ্রীনিবাস প্রভু যে এদেশে বিচার নেই, বাপরে বাপ, দিনে মারে ঝাঁটার বাড়ি আর রাতে পোড়ায় হাত। ওই দেখুন হাত পোড়াতে গেছে নরোত্তম, ফসকা উঠেছে গিয়ে শ্রীনিবাস প্রভুর হাতে। কারণ প্রসঙ্গক্রমে বলে রাখি, এই নরোত্তমের দীক্ষাগুরু যদিও বৃন্দাবনের লোকনাথ গোস্বামী, কিন্তু শিক্ষাগুরু ছিলেন এই শ্রীনিবাস আচার্য প্রভু। জয়নি তাই। তাই শ্রীনিবাস প্রভু বললেন, নরোত্তম তুইও যে তোর শরীরটা আমাকেই সঁপে দিয়েছিস, তাই তোর শরীরকে কষ্ট দেওয়া মানে যে আমাকেই কষ্ট দেওয়া। তাই দেখুন, যেজন বোঝে গোড়ার মূল মর্ম, তার আর কুলো ধর্ম থাকে না বাবা। হরি বল। গৃহ সংসার সকল কিছু পরিত্যাগ করে হা গৌর প্রাণ গৌর বলে সে পথে পথে কেঁদে বেড়ায়। তাই তো নাগরী বলছে যে তোদের দশা এমনি হবে,
তোদের দশা এমনি হবে,
তোরা গৌর বলে কেঁদে বেড়াবি, যখন ওই গৌরের রূপে নয়নে দিবি,
গৌর বলে কেঁদে বেড়াবি,
যখন গৌরের রূপে নয়নে দিবি,
গৌর বলে কেঁদে বেড়াবি,
আহা গৌরের রূপে নয়নে দিবি,
গৌর বলে কেঁদে বেড়াবি,
আহা গৌরের রূপে তাই গৌর হরি
কেঁদে বেড়াবি, গৌর রূপে নয়ন দেবে, গৌর বলে।
দেব না, যেতে তোমায় দেব না। ও গো স্বামী, আমি যেতে তোমায় দেব না। রত্নমালা, এ তুমি কি বলছো?
এই যে আমায় গৌর ভজনে যাওয়ার অনুমতি দিলে, আবার এক্ষুনি বাধা দিচ্ছ যে স্বামী তুমি যাবে যাও, আমি তোমায় বাধা দেব না। কিন্তু গভীর রজনীতে গহন বনের পথে কত বাঘের ভয়, কত সাপের ভয়। আজ রজনীটা কোন রকমে কাটিয়ে যাও, কাল প্রভাত হয়ে গেলে চলে যাবে গৌর ভজনের পথে, চলে যাবে কৃষ্ণ ভজনের পথে। আমি তো তোমায় বাধা দেব না, কিন্তু রজনীতে যেতে তোমায় দেব না।
না গো, যেতে তোমায় দেব না, না গো, যেতে তোমায় দেব না,
রত্নমালা না, রত্নমালা না, তুমি আমাকে এমনি করে আর বাধা দিও না। আমি যদি একটা রাত্রি তোমার পাশে কাটিয়ে যাই, আর একটা রাত্রির জন্য যদি আমার সংসারে মন বসে যায়, আমার যে আর গৌর ভজন হবে না। রত্নমালা বিদায় দাও। রত্নমালা বলেন, স্বামী গো, না শোনো, শোনো না কথা, তুমি না বোঝো, বোঝো না ব্যথা। এ বিবাহ মালা আমি দিলাম গলে, কিন্তু ভজনে বাধা দেব না, না গো, ভজনে বাধা দেব না, না গো।
ভজনে বাধা দেব না।
না রত্নমালা না, তুমি আমাকে এমনি করে আর বাধা দিও না। একটা রাত্রি আমি যদি তোমার পাশে কাটিয়ে যাই, একটা রাত্রির জন্য যদি আমার সংসারে মন বসে যায়, আমার যে আর গৌর ভজন হবে না। রত্নমালা আমাকে বিদায় দাও। রত্নমালা চিন্তা করলে তার স্বামীকে আর ঘরে আটকে রাখা যাবে না, কারণ গৌরাঙ্গ অনুরাগ ভুজঙ্গ যদি একবার কাউকে দংশন করে, তাকে এই মায়ার ঘরে আটকে রাখা যায় না। যেমন আমার রূপ গোস্বামীকে আটকে রাখা যায়নি, সনাতন গোস্বামীকে আটকে রাখা যায়নি, আমি কেমন করে আমার স্বামীকে আটকে রাখব? বলেন, বেশ স্বামী, আপনি নিশ্চিন্ত মনে গৌর ভজনে যান, আর আজ থেকে আমি এই গৃহের দ্বারে বসে বসে আপনার শুভকামনায় আমিও ঘরে বসে বসে গৌর নাম কৃষ্ণ নাম।